ঈশ্বরের উপর যখন আপনারা ভরসা বিশ্বাস রাখবেন, তখন ঈশ্বর তার মহিমাকে তিনি আপনার জীবনে তিনি প্রকাশ করবেন। গীত সংহিতা পাঁচ বারো, নিশ্চয় হে সদাপ্রভু তুমি ধার্মিকদের আশীর্বাদ করো, সুরক্ষা ঢালের মতো তোমার অনুগ্রহ দিয়ে তাদেরকে ঘিরে রাখো। ঈশ্বর তার সন্তানদেরকে সুরক্ষা ঢালের মতো তিনি ঘিরে রাখবেন, তাই শয়তান তাদের কিচ্ছু করতে পারবে না। হালেলুয়া। ঈশ্বর সুরক্ষা ঢাল দিয়ে তার সন্তানদেরকে ঘিরে রাখবে। গীত সংহিতা তিন অধ্যায় তিন, হে সদাপ্রভু তুমি আমার বেষ্টনকারী ঢাল, আমার গৌরব, আমার মস্তক উত্তোলনকারী। ঈশ্বর যখন আমার ঢাল, ঈশ্বর যখন আমার মস্তক উত্তোলনকারী, তখন কোনো কিছুই আমাদেরকে ঈশ্বর থেকে সরিয়ে দিতে পারবে না। ঈশ্বরের প্রেম থেকে কোনো কিছুই আমাদেরকে সরিয়ে দিতে পারবে না। জোরসে বলে হালেলুয়া। গীত সংহিতা চব্বিশ আট, হ্যাঁ হ্যাঁ গীত সংহিতা চব্বিশ আট, কে এই গৌরবের রাজা? কে এই গৌরবের রাজা? সদাপ্রভু শক্তিশালী ও বলবান, সদাপ্রভু যুদ্ধে বলবান। ঈশ্বরের সন্তান দেখলেন তো, এই যুদ্ধে শয়তান পরাজিত হলো। শয়তান পরাজিত কখন হবেন? যখন আপনার হাতে দিদার খড়গ থাকবে, যখন আপনার অন্তরে ঈশ্বরের বাক্য থাকবে, হাতে দিদার খড়গ থাকবে, তখন কিন্তু এই বাক্য দিয়ে আপনি শয়তানের মস্তককে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারেন। Hallelujah, hallelujah. বিশ্বাস করো একটা সত্য কথা, আমি আমার জীবনে যখন আমি যিশুকে পাইনি, আমি আমার জীবনে যখন আমি যিশুকে পাইনি, তখন আমি উইক ছিলাম, দুর্বল ছিলাম, এত সাহসও পাইনি, এত জোরও পাইনি, এত মনে কনফিডেন্স লেভেল আসতে পারে কখনো কোথাও পাইনি। অনেক গাজন দেখেছি, নাটক দেখেছি, সিনেমা দেখেছি, আমি মুখস্থ করেছিলাম, আমি ওদের ডায়লগ মুখস্থ করছিলাম, সালা মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, ওই ডায়লগটা দিন কত দিয়েছিলাম, কোনো লাশ শ্মশানে পড়ে না। সব বেকার ভুয়ো, কোনো শক্তি পাইনি, কোনো ক্ষমতা পাইনি, কোনো ক্ষমতা পাইনি, সব বেকার। ইন্টারনেট জগৎ, সিনেমা জগৎ, বিনোদন জগৎ সব বেকার ভুয়ো, আমাদেরকে আনন্দ দিত, ভুয়ো ডায়লগ দিয়ে আনন্দ দিত। যখন আমি যিশুর কাছে আসলাম, যখন আমি যিশুর কাছে আসলাম, যিশুকে চিনলাম, আর যখন বাক্যের মধ্যে ঢুকলাম, সত্যি কথা বলছি মিলিয়ে নাও, যখন আমি বাক্যের ভেতর ঢুকলাম আর এই বাক্যকে আমি মাথায় রাখি, এই বাক্য যখন আমার জীবনে প্রবেশ করলো, তখন আমি শক্তিশালী হলাম। এই বাক্য আমার জীবনকে শক্তিশালী করলো। জগতের কোনো ডায়লগ আমাকে শক্তিশালী করতে পারলো না, ঈশ্বরের বাক্য আমার জীবনকে শক্তিশালী করলো। সবাই বলো হালেলুয়া।
হালেলুয়া। এই বাক্য এতটাই বিশ্বাস করে ফেললাম, এই বাক্যের মধ্যে এতটাই জোর আছে, এই বাক্য এতটাই আমাদের জীবনকে পরিবর্তন করলেন যে এই বাক্য কোনো বাক্য দুর্বল নয়, প্রত্যেকটা বাক্য স্ট্রং, শক্তিশালী, পাওয়ারফুল। Hallelujah, hallelujah. তাই আমার জীবনে আর জগতের কোনো ডায়লগ নেই যে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, ও কোনো ডায়লগ আমার জীবনে নাই। আমার জীবনে একটাই ডায়লগ আছে যে আমার হাতে যখন শাস্ত্র আছে, আমার কাছে যখন বাইবেল আছে, আয় কে আসবে এবার আয়, আমি বাক্য দিয়ে আমি বুঝে নেবো, আমি ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো। Hallelujah, hallelujah. ঈশ্বরের সন্তানেরা, এটা যখন হাতে পেয়েছি, জানবেন অস্ত্র পেয়েছি, সোট পেয়েছি, বল্লাম পেয়েছি, সব থেকে বড় বড় অস্ত্র পেয়েছি। আর এইটা যখন হাতে পেয়েছি, শুনে নাও, পৃথিবীতে যত বড় বড় অস্ত্র আছে, যত বড় বড় অস্ত্র আছে, এই অস্ত্রের ওপরে কোনো অস্ত্র নেই। সবাই বল হালেলুয়া। সমস্ত অস্ত্র আছে এর নিচে, আর এইটা আছে সবার উপরে। সবাই বল হালেলুয়া। তাই এইটাকে যখন আপনি ভালোবাসবেন অন্তর থেকে, এইটাকে যখন আমরা গৃহেতে রাখবেন, দুটো গৃহ আমরা কি করি, স্যার একটা বাইবেল দিন না, কেন বাড়িতে রাখবো, নিলাম, শোকেস আলমারির কাছে রাখলাম, যত্ন করলাম, লকডাউন করে দিলাম, চাপিয়ে দিলাম। বাইবেল কি বলছে, ঈশ্বরের বাক্য কি বলছে, এইটাকে যখন আমরা গৃহেতে রাখবে, আমরা গৃহে শান্তি ফিরে আসবে। তাই অনেকে আমরা এইভাবে বাইবেলটা কিনে ঘরে ফেলে রেখে দিই, দেওয়ার পরে বলছি স্যার খুব অশান্তি হচ্ছে, খুব মারপিট হচ্ছে, খুব ঝগড়া হচ্ছে, শান্তি পাইনি। আর শান্তি পাবে কি করে? বাইবেল ঘরে রাখলে শান্তি পাবে? ভুল অর্থ বুঝেছ। ঈশ্বরের বাক্য কি বলছে, ঠিকই অর্থ, অর্থ আসল অর্থটা নিতে হবে। বাইবেল ঘরে রাখলে তোমার জীবনে শান্তি আসবে, অর্থাৎ এই ঘরে, এই ঘরে যখন বাইবেল থাকবে তখন তোমার জীবনে শান্তি আসবে। জোরসে বলো হালেলুয়া। এই ঘরে যখন শাস্ত্র থাকবে, এই ঘরে যখন বাক্য, এটা হলো ঘর, এই ঘরে যখন শাস্ত্র থাকবে, বাক্য থাকবে, তখন তোমার জীবনে শান্তি আসবে, তোমার জীবনে মঙ্গল আসবে। প্রেরিত ষোলো তিরিশ কি বলছে, তুমিও তোমার পরিবার প্রভু যিশুতে বিশ্বাস করো, তাহাতে পরিত্রাণ পাবে। Hallelujah, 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 hallelujah.